আজকে স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে পারে না, দুইটা মিনিট ভালো করে কথা বলতে পারে না, চতুর্থ মিনিটে ঝগড়া শুরু হয়ে যায়। বন্ধু বন্ধু ভালো সম্পর্ক বেশি দিন টিকে না, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক টিকে না। কারণ আমরা কথা বলা শিখেছি, কথা বলার ধরনটা আমরা শিখতে জানিনি। কথা বলার ধরনের উপর নির্ভর করে কঠিন পরিস্থিতিও শান্ত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এগুলা শিখায়। ইসলাম নম্রতা শিখায়, ভদ্রতা শিখায়। ইসলাম শিখায় কিভাবে কঠিন জীবনের ভিতরে শান্তিতে জীবন যাপন করা যায়। কথা বলেন ঠিক কিনা? ইমানদার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিবেন। মৌলা আলী শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমকে একজন প্রশ্ন করে, হুজুর আমার জীবনে বেশি অশান্তি, একটু পরামর্শ দেন আমি কিভাবে শান্তি পেতে পারি। আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। মৌলা আলী শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলে, তুমি আল্লাহর মর্জিতে খুশি হওয়া শিখে যাও। আরেকটু জোরে, তুমি আল্লাহর হুকুমে, আল্লাহর মর্জিতে, আল্লাহর সিদ্ধান্তে নিজেকে খুশি রাখা শিখে যাও, শান্তিদাতা তোমার জীবনে শান্তি এনে দিবেন। সুবহান। একজন প্রশ্ন করে, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আমি আল্লাহকে এমনভাবে ভালোবাসতে চাই যেন আল্লাহ আমাকে ভালোবাসে। হুজুর মাওলা আলী পরামর্শ দিয়েছেন, তাহলে তুমি একটা কাজ করো। বলে যে হুজুর কি কাজ করব? বলে যে তুমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা বিলানো শুরু করে দাও। কোনো প্রকার দাড়ি কমা, কোনো প্রকার স্বার্থ চাওয়া রাখা যাবে না। রবের সন্তুষ্টির জন্য রবের সৃষ্টিকে ভালোবাসা শুরু করো। এমনকি সেই ব্যক্তিটা যদি তোমার জানেরও দুশ্মন হয়, তুমি বিনা চিন্তায় তাকে মাফ করে দাও, উপকার করো, ভালোবাসো, ওই বান্দার রব তোমাকে ভালোবাসা শুরু করে দিবেন। সুবহান।
বাবা, একটু অনুরোধ করছি আমি, প্লিজ একটু আর পিছনে ভাই একটু বসে যান, বসে যান। মাশাআল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে কোনো? আঁই এক্কান হিসাব বালা বুঝি, নিজে বাঁচিলে বাফর নাম। ওয়া সিডেঙ্গা আসো না? মেড ইন সিডেঙ্গা আছে না? তো বউত জনে হদ্দে আঁই আওয়াজ গইত্তাম না, হদ্দি বদ্দা কিয়া, হদ্দে আঁর বাড়ি তো সিডাঙর বাইরে, আঁই কিল্লা মেড ইন সিডাঙত আওয়াজ গইত্তাম। আঁই হইয়ুম দে বদ্দা, তুঁই সিডাঙত থাইকতে থাইকতে সিডাঙর ভাত হাইতে হাইতে বাতাস হাইতে হাইতে তুঁই অদ্দক সিডেঙ্গা অই গিয়ো। আছে না, আছে না? আঁরা সিডেঙ্গা আছে না? সিডেঙ্গের আওয়াজ কি লো না হাই হদে? সেই সিডেঙ্গে আওয়াজ একবার আস্তে গরি হইয়ো ভাই, মারহাবা। মাশাআল্লাহ, সিডেঙ্গে আস্তে বি এত্তর। চাই একবার সিডেঙ্গে আওয়াজে জোরে হ চাই, মারহাবা। আল্লাহ আমাদের এই মহাব্বত কবুল করুক। ইমানদার ভাইয়েরা, এখানে আমরা যারা আছি, একদিন দুনিয়াতে থাকবো, ভাবতে কেমন জানি অদ্ভুত লাগে, একদিন আমরা কেউ থাকবো না। এমন অনেক মানুষ আজকে কবরে শুয়ে আছে, যারা জীবনে নিঃশ্বাস নেওয়া অবস্থায় মরণের কথা হয়তো মনেই রাখে নাই। আজকে মরণ তাদেরকে এমনভাবে আলিঙ্গন করেছে, টেনে হিঁচড়ে মাটির নিচে নিয়ে গিয়েছে। তাও নিজের হাতে মাটি তাদেরকে টানে নাই, নিজের আপন সেই ব্যক্তিদের হাতে তার লাশটা আজকে মাটির মধ্যে শুয়ে আছে, যে আত্মীয় আপনদের জন্য একটা সময় সে দিন রাত দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, ত্যাগের উপর ত্যাগ দিয়েছে। ডান হাত তুলে দেখাই, বলেন ঠিক কিনা? আজকে সেই আপনরা তাকে ঘরে রাখে। আপনি আসরের সময় মৃত্যুবরণ করেন, এশার হতে না হতেই আপনার জানাজা। একটু আওয়াজ দেন না ভাইয়া। আপনার মৃত্যুর সংবাদটা যদি সকাল 10টায় শোনা যায়, দেখবেন 12টার ভিতরে জানাজার টাইম উল্লেখ করা হয়ে গিয়েছে, হয়তো বাদে জোহর, না হয় বাদে আসর। সূর্য ডুবার আগেই আপনার লাশটা কবরে চলে যাবে। এই বাস্তবতা কেউ অস্বীকার করতে আমরা পারবো? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত থেকে কেউ পালাতে পারবো? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, পালাতে পারবো? মরণের থাবা থেকে কেউ রক্ষা পেতে পারবো? সাদা কাপড় পরা ছাড়া কেউ রেহাই পেতে পারবো? একদিন তো যেতেই হবে। তাই সত্যিকার বুদ্ধিমান মুমিন বান্দারা কি করে? দুনিয়ার মধ্যে এমন ভাবে চলে যেন পানির উপর কিস্তি, জাহাজ, নৌকা চলে। পানিকে নৌকার ভিতর আসতে দেয় না, কারণ পানি যদি নৌকার ভিতর চলে আসে, নৌকা ডুবে যাবে, পানির তলায় চলে যাবে। ঠিক তেমনি ভাবে দুনিয়াকে তাদের নিজের ভিতর আসতে দেয় না, দুনিয়ার উপরে চলে, কিন্তু নিজের ভিতরে আল্লাহর ভয় এবং নবীর প্রেম দিয়ে ভরপুর করে রাখে। সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মন চাইলেও যেতে হবে। এই পয়েন্টটা আমরা সবাই আজকে একটু বোঝার চেষ্টা করব। মন চাইলেও যেতে হবে, তাহলে যেহেতু যেতেই হবে, অপশন দুইটা, হয়তো খুশি মনে যান, আর না হয় বাধ্য হয়ে টেনে নিয়ে যাওয়া হবে। যদি টেনে নিয়ে যাওয়া হয় তারপরও যাওয়া লাগবে, কিন্তু যেতে যেতে কষ্ট। আর যদি খুশি মনে যান, সবাই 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 টেনে নিলেও যেতে হবে, কিন্তু যখন ধরবে তখন এক রকমের ভয়, যখন টেনে নিবে তখন আরেক রকমের ভয়। যখন যেতে চাইবেন না, চেষ্টায় টেনে নিয়ে যাবে, ভয়টা আরো বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে, কষ্ট বেড়ে যাবে। কিন্তু যতই ভয় পান, টেনশন করেন, আপনাকে সেখানেই যেতে হবে যেখানে আপনার আমার যাওয়ার হয়তো কখনো ইচ্ছা ছিল না। আরেকটা অপশন হচ্ছে খুশি মনে যাওয়া, খুশি মনে যাওয়া, খুশি মনে যাওয়া। এই দুইটা পার্থক্যের ভিতরেই আপনার আমার সবার জীবন। এক ধরনের বান্দা যারা গুনাহগার তারা যেতে চাইবে না, যারা গুনাহগার তাদের রূহ ভিতর থেকে বের হতে চাইবে না, কিন্তু মালাকুল মউত টেনে টেনে হিসড়াই হিসড়াই বের করবে, এমন ভাবে বের করবে শরীরের রগ ছিঁড়ে ছিঁড়ে যাবে, শরীরের মধ্যে ব্যথাই ব্যথা অনুভব হয়ে যাবে, এমন কষ্ট অনুভব হবে, মরণ যন্ত্রণা এমন ভয়ানক হবে, তখন ওই ব্যক্তির মনে হবে সারা দুনিয়ার সমস্ত কষ্ট তার সামনে কিছুই না, মরণের কষ্ট এত ভয়ানক হবে, এত মারাত্মক হবে। প্রক্ষান্তরে যারা মুমিন বান্দা হবে, যারা রবের প্রিয় বান্দা হবে, যারা আমলদার বান্দা হবে, যারা আমলদার বান্দা হবে, যাদের চোখ পরিষ্কার, যাদের মন পরিষ্কার, যাদের নিয়ত পরিষ্কার, যাদের ঈমান থাকবে মজবুত, আমলে থাকবে একদম পাক্কা, যাদের থাকবে রবের উপর বিশ্বাস, যাদের অন্তর থাকবে নবী রহমাতুল্লিল আলামিনের আদব এবং প্রেমে ভরপুর, এক কথায় যাদের জীবনটাই রবের কাছে পছন্দ হয়ে যাবে, তাদের কাছে যখন মালাকুল মউত আসবে, তারা যখন পর্দা উঠে যাবে রবের হুকুমে, তারা যখন মৃত্যুর ফেরেশতাকে দেখবে, মৃত্যুর ফেরেশতার চেহারা সৌন্দর্য দেখেই ওই মৃত্যু পথের যাত্রী বলবে, ভাই আমাকে আর এক সেকেন্ডও রাখিস না, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না, আমি আর দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না। দুনিয়াবাসী প্রশ্ন করে, এই দুনিয়ার কত সুন্দর, পাহাড় কত সুন্দর, সাগর কত সুন্দর, জমিন কত সুন্দর, দেখো দেখো তোমার সন্তানের চেহারা, দেখো তোমার স্ত্রী স্বামীর চেহারা, দেখো তোমার মা বাবার চেহারা, এগুলা ফেলে তুমি চলে যেতে চাচ্ছ এত খুশি মনে, ব্যাপারটা কি? তখন মৃত্যু পথযাত্রী বলবে, আরে এতদিন তো দেখি নাই, মাত্র নামে শুনেছি জান্নাতের, রব্বুল আলামিন আমাকে এমন দয়া করেছে, মরণের আগে জান্নাতের ঘর আমাকে দেখাই দিয়েছে। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। শুনি নাই, শুনি না, আরো জোরে বলেন। সেই দৃশ্যপটটাকে কোরআনুল করিম এইভাবে আপনার আমার সামনে উপস্থাপন করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইরজি ইরজি, চলে আসো, বের হও, বের হও। রূহ বলে কোন দিকে যাব, ডানে যাব না বামে যাব, কোন দিকে যাব? তখন মালাকুল মউত বলে, যেখান থেকে এসেছো, যার কাছ থেকে এসেছো, যেখান থেকে এসেছো, যার কাছ থেকে এসেছো, সেখানেই ফিরে চলো। ইলা রাব্বিকে, তোমার প্রভুর দিকে, তোমার প্রতিপালকের দিকে, তোমার রাজ্জাকের দিকে। সুবহানাল্লাহ বলতে থাকি, সুবহানাল্লাহ। তোমার রাজ্জাকের দিকে, তোমার রহমানের দিকে আসো, চলো না তোমার রহিমের দিকে আসো, চলো তোমার মালিকের দিকে আসো, চলো তোমার গফফারের দিকে। যেমন তেমন করে বের হয়ে না, রাদিয়াতাম, খুশি মনে বের হও, আনন্দ হয়ে বের হও, মন খারাপ করে বের হইও না, হাসি মুখে বের হও। রাদিয়াতাম মারদিয়া, নারাজ হয়ে বের হইও না, খুশি হয়ে বের হও। সেজন্য অনেক মানুষ আপনারা যদি দেখে থাকেন জীবনের অভিজ্ঞতায়, আপনারাও আমার সাথে একমত হবেন, কিছু মানুষ মারা যাওয়ার পরে চেহারা আরো বেশি সুন্দর হয়ে যায়। আরেকটু আস্তে করে। কিছু মানুষ মৃত্যুবরণ করার পরে আরো বেশি সুন্দর, ওনাকে গোসল দেওয়ানোর পরে আরো বেশি সুন্দর হয়ে যায়। ওনার দেহটা যখন রাখা হয়, দুনিয়াবাসী যখন দেখতে যায়, কেউ দেখে এসে বলে, কি তাজ্জুব, কি তাজ্জুব, ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি একদম ঘুমাচ্ছে। যদি শব্দগুলো শুনে থাকেন তাহলে একটু আমাকে সাড়া দিবেন। কেউ দেখে এসে বলে, আরে ভাই, পুরো একটা ছোট্ট বাচ্চার মতো লাগতেছে, এত মায়া লাগতেছে, এত আদর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। আরেকজন দেখে এসে বলে যে, আরে ভাই, তোরা কি খেয়াল করেছিস? বলে যে কি ব্যাপার? বলে যে একটু ভালো করে দেখ না, ওনার চেহারায় কেমন যেন একটু হাসি হাসি ভাব দেখা যাচ্ছে, হাসি হাসি ভাব দেখা যাচ্ছে। তো মৃত্যু তো যন্ত্রণার, যন্ত্রণা যখন দেহে হয় চেহারায় সেটা ভাব দেখা যায়। কারো মন তো ভিতরে, মন খারাপ হলেও চেহারায় সেটা প্রতিফলিত হয়। মন যদি আনন্দিত হয় চেহারা দেখো সেটা বোঝা যায়। তাহলে ওই মানুষটার চেহারায় হাসিটা আসলো কোত্থেকে? ওনার এন্তেকালটা সেই সময় হয়েছে যখন ওনার রূহ আনন্দিত হয়েছিল। বলেন সুবহান।
আল্লাহু আকবার। हो करम सरकार अब तो हो गए गम बेशुमार। प्यार से कहो सुबहान अल्लाह। हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, जानो दिल तुम पर फिदा ए दो जहां के ताजदार। নবীর দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিমু ইয়া আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়া, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে।